দর্শক, আমরা অনেকদিন যাবো তো আচ্ছা দর্শক, আমাদের কাছে বিভিন্ন জায়গা থেকে আপনারা ইনকিউবেটর প্লাস জেনারেটরের জন্য ফোন করেন বা ইনকিউবেটরের যত অংশ বা জেনারেটরের আপনার যত অংশ জন্য ফোন দেন। তো আমি আপনার যারা দূরে থাকেন বা আমার দোকানে আসতে পারেন না, তো আপনার দূরে থেকে যারা আপনার মালগুলো অর্ডার দেন অথবা এসে দেখে শুনে নিয়ে যান, তো আমরা আজকে কাস্টমারের রিভিউ দিব। তো আপনাদের কাছে সামনে আছে 50 ডিমের একটা ইনকিউবেটর। এই এরকম একটা ইনকিউবেটর আমার পাশে আছে সাইফুল ভাই। তো উনি আর এক মাস আগে একটা ইনকিউবেটর নিয়ে গেছিলো, এক মাস অথবা 20 থেকে 25 দিন এরকম হবো নিয়ে গেছিলো। নিয়ে যাওয়ার পরে ভালো তার ইনকিউবেটারের রেজাল্টের পর আর একটা ইনকিউবেটর পাশে আমার একটা ভাই আছে, ওনার নিয়ে গেছে, উনি ওনার বন্ধু হয় সম্পর্কে আর কি। আবার পাশে আর একটা সাইফুল ভাই আছে, উনি গাজীপুর থেকে আসছে। তো আমাদের কাছে জেনারেটর প্লাস পুলিশ হওয়া নিয়ে যেতেছে। তো উনি ঢাকা থাকা অবস্থায় আমার সাথে ফোনে যেগুলো কথা।